নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের পডকাস্ট চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বহু প্রাচীনকাল থেকেই বাংলায় শক্তির আরাধনা হয়ে আসছে। সাধকরামপ্রসাদ, বামাখ্যাপা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস। মাতৃসাধক এবং মাতৃসাধনার ইতিহাস সুদীর্ঘ। তবে প্রাচীনকালে শক্তির আরাধনা বলতে ছিল তন্ত্র সাধনা। তন্ত্রমতে পুজোর পদ্ধতি, আচার অনুষ্ঠান সব কিছুই ছিল বিচিত্র রকমের এবং ভয়ঙ্কর, যা সাধারণ মানুষের আয়ত্তের বাইরে। প্রাচীনকালে শক্তির আরাধনায় মূর্তি পুজোর প্রচলন ছিল না। সেই সময় শক্তির পূজা হতো মূলত ঘটে, যন্ত্রে কিংবা শিলাখণ্ডে। আর শক্তি পূজার আদর্শ জায়গা ছিল শ্মশান, গভীর জঙ্গল কিংবা কোনো জনহীন প্রান্তর। তন্ত্রের ধ্যানমন্ত্র অনুসারে শ্মশানবাসিনী কালীর ভয়ঙ্কর মুখমণ্ডল, গলায় মুন্ডমালা, দুই কানে দুটি শব। এমন ভয়ঙ্কর দেবীকে দূর থেকে শ্রদ্ধা করা গেলেও কোনো মতেই ভক্তিভরে মা বলে ডাকা সম্ভব ছিল না। কিন্তু যে মানুষটির অবদানের জন্য শ্মশানবাসিনী ভয়ঙ্করী কালী বাঙালির ঘরে ঘরে আদরিণী শ্যামা হয়ে উঠলেন, তার নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ। নবদ্বীপের এক পণ্ডিত বংশে জন্মগ্রহণ করেন কৃষ্ণানন্দ আগমবাগীশ। তার পূর্বপুরুষ বিদ্যাচর্চার জন্য নবদ্বীপে এসেছিলেন। কৃষ্ণানন্দের বাবার নাম মহেশ্বর ভট্টাচার্য। তিনি গৌড়াচার্য উপাধি পেয়েছিলেন। মহেশ্বর ভট্টাচার্যের দুই ছেলে, বড় ছেলে কৃষ্ণানন্দ এবং ছোট ছেলে মাধবানন্দ। বড় ছেলে কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রকৃত নাম কৃষ্ণানন্দ ভট্টাচার্য। তন্ত্র সাধনার মূলত দুটি ধারা, আগম এবং নিগম। তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগম পদ্ধতিতে তন্ত্র সাধনা করার কারণে আগমবাগীশ উপাধি পেয়েছিলেন। ঐতিহাসিকদের মতে বর্তমানে বাংলার ঘরে ঘরে যে দক্ষিণাকালীর পূজা হয় তার সূত্রপাত নবদ্বীপের তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশের হাত ধরেই। ঐতিহাসিকদের মতে কৃষ্ণানন্দের জন্ম নদিয়া জেলার নবদ্বীপে ষোলোশো খ্রিস্টাব্দ থেকে ষোলোশো দশ খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময়। বাবা মহেশ্বর ভট্টাচার্য কৃষ্ণভক্ত হলেও কৃষ্ণানন্দের আরাধ্যা ছিলেন দেবী কালিকা। ঐতিহাসিকদের মধ্যে কৃষ্ণানন্দের জন্মের সময়কাল নিয়ে বিতর্ক আছে। অনেক ঐতিহাসিকের মতে কৃষ্ণানন্দ ছিলেন শ্রী চৈতন্য সমসাময়িক। আবার অনেকের মতে কৃষ্ণানন্দ শ্রী চৈতন্য পরবর্তী সময়ে জন্মগ্রহণ করেন। তবে তার জন্মের সময় নিয়ে যতই বিতর্ক থাকুক, আসল ঘটনা হল শ্রী চৈতন্যের ভক্তিরসের প্রভাবে যখন সমস্ত বাংলা মাতোয়ারা, ঠিক সেই সময়ে কৃষ্ণানন্দের কারণে বাংলায় শক্তি সাধনায় এসেছিল আমূল পরিবর্তন।
শ্রীচৈতন্য পরবর্তী যুগে বৈষ্ণব ধর্মের আকর্ষণ ক্রমেই দুর্বল হতে থাকে এবং সেই সঙ্গে তন্ত্র সাধনার প্রভাব বাড়তে থাকে। তন্ত্র সাধনার নামে সমাজের নানা স্তরে বাড়তে থাকে ব্যভিচার। সেই সময় কাপালিটোলাগুলির কর্মকাণ্ড ছিল সাধারণ মানুষের কাছে বিভীষিকাময়। এইরকম এক অস্থির সময়ে কৃষ্ণানন্দের লড়াই শুরু হয়। এই লড়াই ছিল অসম লড়াই, অশুভ ব্যভিচারী তান্ত্রিক সমাজের বিরুদ্ধে তার একাকী লড়াই। আর তার একমাত্র উদ্দেশ্য ছিল তন্ত্র সাধনার সঠিক এবং সহজ পথটি খুঁজে বার করা। বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা তন্ত্র সাধনার একশো সত্তরটি দুর্লভ গ্রন্থ সংকলন করে তিনি রচনা করলেন তন্ত্রসার। কৃষ্ণানন্দ ছিলেন উদারচেতা মানুষ, ধর্মীয় গোঁড়ামি তার মধ্যে ছিল না। তাই তন্ত্রসার গ্রন্থে তিনি শৈব, গণপত্য, শাক্ত, বৈষ্ণব এবং সৌর সম্প্রদায়ের সার অন্তর্ভুক্ত করেছেন। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী তার লেখায় উল্লেখ করেছেন, রাঢ়বঙ্গে তন্ত্রশাস্ত্র রচয়িতাদের মধ্যে কৃষ্ণানন্দের রচনা সবচেয়ে মার্জিত। কৃষ্ণের উপাসক পরম বৈষ্ণব মহেশ্বর ভট্টাচার্যের বড় ছেলে কৃষ্ণানন্দ ছিলেন শক্তির উপাসক, আর ছোট ছেলে মাধবানন্দ ছিলেন ঘোর বৈষ্ণব। কৃষ্ণানন্দ এবং মাধবানন্দকে নিয়ে এক চমৎকার কাহিনী প্রচলিত আছে। একবার বাড়ির গাছে এক কাঁদি কলা হয়েছে। দুই ভাই মনে মনে ঠিক করেছিলেন নিজের ইষ্ট দেবতাকে গাছের ফল ভোগ হিসাবে নিবেদন করবেন। কিন্তু কলা যখন পাকল সেই সময় কৃষ্ণানন্দ বাড়িতে ছিলেন না। মাধবানন্দ কলার কাঁধিটি ভোগ দেবার জন্য ঠাকুর ঘরে নিয়ে যান। কৃষ্ণানন্দ বাড়ি ফিরে খুব রেগে গিয়ে মাধবানন্দের ঠাকুর ঘরে গিয়ে দেখেন স্বয়ং দেবী গোপালকে কোলে বসিয়ে ভোগ খাওয়াচ্ছেন। কৃষ্ণানন্দের সময় কাপালিটোলাগুলির অত্যাচারে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। তন্ত্র অনুসারে দেবী কালিকা দশমহাবিদ্যার প্রথম দেবী। দুষ্টের দমনের জন্য ভগবান শিবের তৃতীয় নয়ন থেকে দেবী কালিকার সৃষ্টি। সাধারণ মানুষের ঘরে ঘরে দেবীকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন কৃষ্ণানন্দ। দেবীর করাল বদনাং রূপ নিয়ে কাপালিকদের ব্যবসায় আঘাত হেনেছিলেন তিনি। ঐতিহাসিকদের মতে বাংলার ঘরে ঘরে যে দক্ষিণাকালীর পূজা হয় তার প্রচলন করেছিলেন কৃষ্ণানন্দ। কৃষ্ণানন্দের বাসনা ছিল দেবী কালীকে ঘরে ঘরে প্রতিষ্ঠা করার। কৃষ্ণানন্দের কাছে MaaKali ভয়াল ভয়ঙ্করী নন, বরং তিনি মাতৃস্বরূপিণী মহামায়া। কিন্তু মাতৃস্বরূপিণী রূপের খোঁজ মিলছে না। তন্ত্রসাধক কৃষ্ণানন্দ ব্যাকুল হয়ে উঠেছিলেন তার আরাধ্যা দেবী কালীর মাতৃস্বরূপিণী রূপটি কেমন তা জানার জন্য।
রাতের পর রাত পঞ্চমুণ্ডির আসনে বসে ছটফট করছেন মাতৃরূপ দর্শনের জন্য। স্নান, আহার, দৈনিক পূজাপাঠ, শাস্ত্র আলোচনা কোনো কিছুতেই মন বসে না। যত দিন যেতে লাগলো ততই যেন অস্থিরতা গ্রাস করতে লাগলো। এইভাবেই দিন কাটছে। হঠাৎ একদিন আধো ঘুম আধো জাগরণে কৃষ্ণানন্দ দৈববাণী শুনতে পান যে ভোরের প্রথম আলোয় তিনি খুঁজে পাবেন তার পরম আরাধ্যা দেবীর মাতৃরূপ। ভোর রাতে এমন একটি স্বপ্নাদেশ পেয়ে ঘুম ভেঙে যায় কৃষ্ণানন্দ আগমবাগীশের। তখনও ভোরের আলো ফোটেনি। রোজকার মতো গঙ্গা স্নানের জন্য এগিয়ে চললেন গঙ্গার ঘাটের দিকে। গোপপল্লীর ভিতর দিয়ে খানিকটা এগোতেই দেখতে পেলেন ঘন শ্যামবর্ণা এক গোপবধূ তার ডান পা সামনে বাড়িয়ে একটা কাঠের পাটাতনের উপর রেখে বাঁ হাতে একতাল গোবর নিয়ে ডান হাতে নিবিষ্ট মনে মাটির ঘরের দেওয়ালে গোবরের প্রলেপ দিচ্ছেন। তার পরনে হাঁটু পর্যন্ত ছোট শাড়ি, কোমর ছাপিয়ে প্রায় হাঁটু পর্যন্ত এক মাথা ঘন কালো আলুথালু চুল। কপালে ফুটে ওঠা বিন্দু বিন্দু ঘাম কনুই দিয়ে মুছতে গিয়ে সিঁদুর লেপটে গিয়েছে। হঠাৎ সেখানে উপস্থিত পরপুরুষ কৃষ্ণানন্দকে দেখে হতচকিত বধূটি তাড়াতাড়ি মাথার ঘোমটা টানার চেষ্টা করলেন, লজ্জায় জিভ কাটলেন। আর ঠিক সেই মুহূর্তেই কৃষ্ণানন্দ যেন তার পরম আরাধ্যা দেবী কালীর অদেখা মাতৃস্বরূপিণী রূপ দেখতে পেলেন। ঘোর কৃষ্ণবর্ণা, আলুলায়িত কেশরাশি, দিগম্বরী, বাঁ হাতে খড়গ আর ডান হাতে বরাভয়। তার মনে পড়ে গেল তন্ত্রে বর্ণিত দেবীর ধ্যান মন্ত্র। করাল বদনাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং। ঘোর কৃষ্ণবর্ণা গোপবধূকে দেখে বিমোহিত হয়ে গেলেন কৃষ্ণানন্দ। রূপদান করলেন মাতৃমূর্তির। মায়ের চরণতলে মহাদেব, কাঠের পাটাতনের কল্পিত রূপ। MaaKali র মাতৃস্বরূপিণী রূপে কৃষ্ণানন্দ বিভোর। তিনি ঠিক করলেন সামনের অমাবস্যাতেই মায়ের পুজো করবেন, কিন্তু হাতে যে একদম সময় নেই, কারণ ঠিক তার পরের দিনই অমাবস্যা। কৃষ্ণা চতুর্দশীর রাত, ঘোর অমানিসায় ঘেরা চরাচর। গঙ্গা মাটি নিয়ে মূর্তি গড়তে বসলেন কৃষ্ণানন্দ। ধীরে ধীরে যে অবয়ব ফুটে উঠল তা যেন বড়ই পরিচিত। সে যে আপন ঘরের মেয়ে, বড় আদরের শ্যামা। এই গোটা সৃষ্টি পর্ব কৃষ্ণানন্দের সাধনারই অঙ্গ। রাতারাতি কালীমূর্তি তৈরি করে তাতে রং করে চক্ষুদান করে পূজা করলেন কৃষ্ণানন্দ। গোটা প্রক্রিয়াটাই হয়েছিল একদিনে। সেই থেকেই এই রীতি মেনে কৃষ্ণানন্দ আগমবাগীশের জন্মস্থান এবং সাধনস্থল নবদ্বীপের আগমেশ্বরী পাড়ায় এখনও এই পূজা হয়ে আসছে। এই পূজা বর্তমানে আগমেশ্বরী মাতা নামে সুপরিচিত।
যে কালীপূজা একসময় গৃহস্থ বাড়িতে নিষিদ্ধ ছিল, কৃষ্ণানন্দের হাত ধরে সেই দেবী প্রবেশ করলেন বাংলার ঘরে ঘরে। কাপালিক, বামাচারী কিংবা অঘোরীদের আরাধ্যা ভয়ঙ্করী দেবীর মধ্যে যে কল্যাণময়ী মাতৃরূপ রয়েছে, সেটাই সাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলেন কৃষ্ণানন্দ।